আল্লাহ নিজে যেখানে নিজের থেকে নবীকে আলাদা করে নাই, আপনি যদি আল্লাহকে মহাব্বত করার জন্য নবীকে মহাব্বত করেন, আল্লাহর দয়া পাওয়ার জন্য নবীজিকে মহাব্বত করেন, তাহলে বুঝবেন ওই মহাব্বতের কারণে, ওই ভালোবাসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি অজস্র রহমত নাজিল করবে এবং আল্লাহর বন্ধু বানিয়ে নেবে। এই বিশ্বাস আছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লাগলেন, তুমি যখন আমাকে প্রশ্ন করেছো তুমি জিবরিল কোথায়, সাথে সাথে আমি চোখটাকে বন্ধ করলাম, চোখ বন্ধ করে আটটি জান্নাত ঘুরে আসলাম, সেইখানে তোমাকে খুঁজে পেলাম না। সাত জাহান্নাম দেখে আসলাম, সেইখানে তোমাকে খুঁজে পেলাম না। আরশ কুরসি লৌহ কলম সব দেখে আসলাম, তোমাকে কোথাও খুঁজে পেলাম না। সাত আসমান ভেদ করে লামকানে খুঁজে আসলাম, কোথাও তোমাকে খুঁজে পেলাম না। জমিন তখ্ত জমিন, সাত জমিনও খুঁজলাম, কোথাও তোমাকে পেলাম না। নিশ্চয় নিশ্চয় আমি বুঝতে পেরেছি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। চিৎকার দিয়ে বলেন না সুবহান। তিনি বুঝতে পারলেন যিনি চোখের পলকে সবকিছু দেখে আসতে পারে, আমি জিবরিল উড়িয়ে শেষ করতে পারিনি গাছের ছায়া, আর তিনি চোখের পলকে আট জান্নাত সাত জাহান্নাম দেখে এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। যিনি এত কিছু দেখে আসতে পারে, নবীর এক গোলাম খলিফা, তিনি যদি এত কিছু দেখে আসতে পারে মুহূর্তের ভিতরে, তাহলে এরকম সাহাবী তো আরো কত কত আমার নবীর কাছে রয়েছে, কত আম্বিয়া কেরাম রয়েছে। বারিলাহি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনার উম্মতদের মধ্যে, আপনার বান্দাদের মধ্যে, রাসূল পাকের উম্মতদের মধ্যে এমন এমন পাওয়ারফুল উম্মত আছে যারা মুহূর্তের মধ্যে কায়নাত সায়ের করে ফেলতে পারে। ওই ক্ষমতা কখন আসে জানেন? যখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত আপনার কলিজার মধ্যে থাকবে, আপনার ভিতরেও ওই ক্ষমতা চলে আসবে। দিবেন কে? বলেন, দিবেন কে? আল্লাহ। এজন্য আপনি নামাজ পড়েন, সেইখানে নবীর মোহাব্বতটা অ্যাড করে দেন। আপনি রোজা রাখেন, সেইখানে নবীর মোহাব্বতটা অ্যাড করে দেন। হজ করেন, যাকাত দেন, যা আমল করেন সেইখানে আমার নবীর মোহাব্বতটা অ্যাড করে দেন। মনে মনে এটা ভাবেন, যেহেতু আজানের ভিতরেও আল্লাহর সাথে নবী আছে, নামাজের ভিতরে আল্লাহর সাথে নবী আছে, তাশাহুদ পড়ছেন সেইখানেও আমার নবীকে দুরূদ পড়ে সালাম দিতে হচ্ছে। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ নিজে যেখানে নিজের থেকে নবীকে আলাদা করে নাই, আপনি যদি আল্লাহকে মহাব্বত করার জন্য নবীকে মহাব্বত করেন, আল্লাহর দয়া পাওয়ার জন্য নবীজিকে মহাব্বত করেন, তাহলে বুঝবেন ওই মহাব্বতের কারণে, ওই ভালোবাসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি অজস্র রহমত নাজিল করবে এবং আল্লাহর বন্ধু বানিয়ে নেবে। এই বিশ্বাস আছে?